সাদ্দাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই গুলিস্তান কোটের মার্কেটে, ব্লেজারের মার্কেটে এখন কি অবস্থা?
এখন মোটামুটি একটু শীত কুয়াশা পড়তেছে, তো মোটামুটি একটু জনগণের সমাগম দেখা যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি জমজমাট, তাই না? আর আপনাদের এখানে ব্লেজার মানে সর্বনিম্ন, সবাই তো চায় যে ফুটপাত থেকে একটু কম দামে কিনবো, কত টাকায় পাওয়া যায় এখানে?
আসলে সর্বনিম্ন এখানে 1000 থেকে শুরু, তারপরেও 2000, 2500 ভালো ভালো মানের মালগুলো আছে।
আচ্ছা।
আর ফুটপাত তো নাই এখন। ওই কবি বলেছিলেন, যেখানে দেখিবেন ছাই উড়াইয়া দেখেন তাই পাইলে পাইতে পারেন অমূল্য রতন।
আচ্ছা,
তো আমাদের এখানে সেই অমূল্য রতনগুলো এখানে পাওয়া যায়, যেখানে মার্কেটও পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায়।
মানে মার্কেটে যে ব্লেজার পাওয়া যায় আপনাদের এখানে সেম ব্লেজার পাওয়া যায়, তবে মার্কেটের থেকে একটু কম দাম।
পাওয়া যায়, তবে হ্যাঁ, একটু কম দাম দিতে পারি এই কারণে আমাদের এখানে ব্যয়টা খুব কম।
আচ্ছা,
সেলম্যানের ভাড়া, মানে সেলম্যানের একটু ব্যয় দেওয়া লাগে, দোকান ভাড়া দেওয়া লাগে না।
ওকে, এই যে দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, একটু দেখান তো ভাই।
ব্ল্যাকের মধ্যে মোটামুটি এটা কাপড়টা আপনার সিলিকন কাপড়, মোটামুটি ভালো।
আচ্ছা
এটা আমরা সর্বনিম্ন 1200 থেকে 1500 মতো বিক্রি করে থাকি।
আচ্ছা, 1200 থেকে 1500 টাকার মধ্যে।
1500 বিক্রি করে। আর নেভি ব্লু আছে, যার কাছে যেমন পাই আমরা 1300, 1400, 1500, হ্যাঁ 1000 পর্যন্ত বেশি আমরা এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এগুলো একটু মানসম্মত নিতে এগুলো 2000, 1800, 2200, 2500 এগুলো বেশি।
আচ্ছা, অনেকে তো বলে যে ভাই এখানে 500 টাকায় ব্লেজার পাওয়া যায়, পুরাতন মাল গাই।
এখন একরকম কোয়ালিটি কাপড়ের উপর নির্ভর। হ্যাঁ, 500 টাকায় পাওয়া যায়, সেগুলো পুরাতন মাল, ওটা বোঝে না, পুরাতন মাল।